যেতে পারি, কিন্তু কেন যাব? কবি শক্তি চট্টোপাধ্যায়ের বিখ্যাত কবিতার কথা যেন মনে করিয়ে দিলেন বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। টানা তিনবারের তৃণমূল বিধায়কের মুখে অনেক হয়েছে আর দাঁড়াবো না কথাটি হামেশাই শোনা যায়, কিন্তু ভোট কাছে আসলেই পাল্টে যায় অভিনয় পটু চিরঞ্জিত মহাশয়। দলের সুপ্রিমোর ইচ্ছা অনুযায়ী তাকে ভোটে দাঁড়াতে হয় বলে ঢোক গেলেন অনিচ্ছুক বিধায়ক চিরঞ্জিতবাবু। সম্প্রতি বারাসাতে একটি অনুষ্ঠানে এসে ইনিয়ে বিনিয়ে যা বলে আভাস দিলেন তার সারমর্ম ধরি মাছ নাচই পানি। সেলিব্রিটিরা জনপ্রতিনিধি হয়ে এমন হাবভাব করেন যেন মনে হয় সাধারণ মানুষকে দয়া করছেন। অনেকে আবার পার্টির প্রোগ্রামে গেলে তার চাহিদা মতো টাকা আদায়ও করে নেন। একসময় জনপ্রিয় অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী অভিনেতা হিসেবে কতটা দক্ষ সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।
এই হিসেবে আমার মনে হচ্ছে this is time to hand over, কাউকে দেওয়া উচিত। সেটা মমতাকে রিকোয়েস্ট করেওছি আমি। তিনি বললেন এক বছর বাকি আছে, এক বছর পরে বলবেন, যখন বলবেন তখন বলবেন, যেটা বলবেন।
সেই নবীন আর প্রবীণের ব্যাপারটা আসলো, মানে এখন আপনাদের
সেটা আমার ক্ষেত্রে সেরমভাবে বোধহয় হয় না, হবে না। জাস্ট ওনার কী ডিসিশন হবে সেটা উনি একদম জানেন, আমি কিছু বলতেই পারবো না। এখন উনি যদি কোনো কারণে বলেন যে আমাকে থাকতেই হবে, ছাড়বেই না, কোনো মতে এখানে থাকা প্রয়োজন, তাহলে হয়তো আমি ভাববো, কনসিডার করবো, সেটা ভাববো।
তাহলে আবার যে মহিলা
it's very simple, একদম সিম্পল। বাড়ি ছেড়ে যাবে কি যাবে না, যেতেও পারে নাও যেতে পারে, এরকম আর কি। বাড়ির ছেলে তো ছেলে যা মনে করবেন, অথরিটি যা মনে করবেন, অভিভাবক যা মনে করবেন।
চিন্তা আপনার বিধায়ক থাকাকালীন আপনি বললেন সেফ, মানে।
আমি তো চাই, সে তো গতবারও বলেছিলাম আমি চাই, সরতে চাই, কারণ এখানে যাদের কাজ এটা তাদের করা উচিত। যারা পলিটিক্সে ইন্টারেস্টেড, যারা পলিটিক্স করতে চান, যাদের কাজ এটা, যারা ইন্টারেস্টেড তাদের করা উচিত। এটা প্রথম থেকেই বলে আসছি আমি, অবশ্যই এটা আজকে নয়, 11 থেকে বলে আসছি। আমি এটাতে ইন্টারেস্টেড নই, আমি যে কাজগুলোতে ইন্টারেস্টেড সেটা করতে চাই, এই আর কি।
সেলিব্রিটিরা জনপ্রতিনিধি হয়ে এমন হাবভাব করেন যেন মনে হয় সাধারণ মানুষকে দয়া করছেন। অনেকে আবার পার্টির প্রোগ্রামে গেলে তার চাহিদা মতো টাকা আদায়ও করে নেন। একসময় জনপ্রিয় অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী অভিনেতা হিসেবে কতটা দক্ষ সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।